তিপ্রাসা অ্যাকর্ড ইমপ্লিমেন্টের জন্য মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিলেন পক্ষ থেকে সেই চিঠি পৌঁছে গেল মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দপ্তরে এবার মাননীয় দেববর্মার হাত ধরে তিপ্রাসা অ্যাকর্ড ইমপ্লিমেন্টের জন্য মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দিলেন চিঠি তিপ্রাসা অ্যাকর্ড ইমপ্লিমেন্ট গ্রেটার তিপরাল্যান্ড কনস্টিটিউশন সলিউশন সহ সমস্ত দাবি নিয়ে দিল্লিতে দুদিন আগে আন্দোলন করেছিলেন যন্তর মন্তরে সেখান থেকে বেরিয়ে এবার তিপ্রাসা একাউন্ট ইমপ্লিমেন্টের জন্যই মাননীয় প্রধানমন্ত্রীকে চিঠি দিলেন কি বললেন তিপ্রাসা প্রতিনিধি ডেভিড মুরাসিং শুনুন সেই বক্তব্য একদিকে চলছে আলোচনার সমালোচনা অন্যদিকে তিপ্রাসা চিঠি মাননীয় প্রধানমন্ত্রীকে কি বলছেন তিনি শুনুন প্রাইম মিনিস্টার অফিসার প্রাইম মিনিস্টার অফিসার তা বলছেন

ইেলি প্ৰাইল মুখাই এম পি নি জেম থাক প্ৰাইমাৰ অফিচৰ বিয়োনে এলাউড খাই নাই অফিচৰ বেলেগ বেলেগ হাচ প্ৰাইমটাৰ অফিচৰ তাবক যতনে এলাউড খায় প্ৰাইম মিনটাৰ অফিচৰ তাবকচোন

এক কথায় মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিলেন মথার পক্ষ থেকে তিপ্রাসা অ্যাকাউট ইমপ্লিমেন্ট গ্রেটার ত্রিপুরাল কনস্টিটিউশন সলিউশন সহ সমস্ত দাবি নিয়ে অর্থাৎ দিল্লিতে আন্দোলন করেছিল মহারাজ প্রদ্যুৎ কিশোর দিল্লিতে দাঁড়িয়েই বলেছিলেন যে তিপ্রাসা অ্যাকাউট ইমপ্লিমেন্ট করতে হবে কিন্তু তারপর পর সেখান থেকে বেরিয়ে রাজ্য জুড়ে যখন আলোচনা সমালোচনা চলছে মথার বিরুদ্ধেও চলছে রাজ্যে আন্দোলন অর্থাৎ কিংবা কর্মসূচি চলছে প্রোটেস্ট চলছে তা বাঙালিদের ভাড়াটিয়া বলেছে আগরতলা মহারাজ কিশোরের বলেছেন সেই নিয়ে রাজ্য জুড়ে যখন আলোচনা চলছে তখনই দিল্লিতে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দপ্তরে চিঠি দিলেন তিপ্রামথার পক্ষ থেকে জেমস দেববর্মা সহ অন্যান্য প্রতিনিধিরা এবং সেখানে সবাইকে এলাও করা না হলেও মাননীয় এমপি শ্রী সিং দেববর্মা রাজকুমারী পূর্ব ত্রিপুরা আসনের লোকসভার এমপি ওনার মাধ্যমেই সরাসরি প্রধানমন্ত্রীর দপ্তরে চিঠি পৌঁছে গেল তিপ্রামথার পক্ষ থেকে এবার তিপ্রাশারা মনে করছে যে খুব দ্রুতই তিপ্রাসা অ্যাকোড ইমপ্লিমেন্ট হবে খুব দ্রুতই তিপ্রাসা কনস্টিটিউশন গ্রেটার তিপরালিন যে সমস্যাগুলো রয়েছে সেগুলো সমাধান হবে অর্থাৎ রাজ্যে একদিকে ভিলেজ কাউন্সিল নির্বাচন রয়েছে আগামী দিনে অন্যদিকে রয়েছে অ্যাডেসি ইলেকশান টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে তারপর বিজেপির সাথে অ্যালায়েন্স রয়েছে সেই নিয়ে অর্থাৎ একের পর এক রাজ্য জুড়ে তিপ্রামথার যে আন্দোলন তারপর দিল্লিতে আন্দোলন এবার মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি অর্থাৎ সব কিছু মিলিয়ে একদিকে চলছে আলোচনা অন্যদিকে চলছে সমালোচনা সেই জায়গায় দাঁড়িয়ে তিপ্রাসা তাদের অ্যাকাউন্ট নিয়ে অর্থাৎ মরিয়া হয়ে লড়াই করছে তাদের অ্যাকাউন্ট ইমপ্লিমেন্টের জন্য আবার মহারাজ প্রদ্যুৎ বললেন দিল্লিতে দাঁড়িয়ে আগরতলার মালিক তিনি বাঘিরা ভাড়াটিয়া অর্থাৎ তাদেরকে উচ্ছেদ করতে হবে অর্থাৎ একের পর এক বক্তব্যগুলো নিয়ে যখন রাজ্য জুড়ে আলোচনা সমালোচনা চলছে তখন আবার দিল্লির প্রধানমন্ত্রীর দপ্তরে তাদের চিঠি অর্থাৎ তিপ্রাসা অ্যাকোর্ড ইমপ্লিমেন্টের জন্য অর্থাৎ কি হবে আগামী দিনে কি হতে যাচ্ছে এই রাজ্য রাজনীতির পরিস্থিতি এবং কি হতে যাচ্ছে ত্রিপ্রাসা সাথে অর্থাৎ ত্রিপ্রা মথার সাথে বিজেপির অ্যালায়েন্স রয়েছে সেই নিয়ে কি হবে কি হতে যাচ্ছে সেগুলো নিয়ে রাজ্য জুড়ে যখন আলোচনা চিন্তা চলছে তখনই দিল্লির স্বরাষ্ট্রমন্ত্রী সাথে কথা বলেছিলেন মহারাজ বিদ্যুৎ তারপর এবার প্রধানমন্ত্রীর দপ্তরে চিঠি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিলেন অর্থাৎ এই তিপ্রাসা অ্যাকাউন্ট ইমপ্লিমেন্টের জন্য এবার মাননীয় প্রধানমন্ত্রী কী উত্তর দেন মাননীয় প্রধানমন্ত্রী কী বলে নেই নিজের পরবর্তীতে দেখার অপেক্ষা রয়েছে এই চিঠির উত্তরে কী আসে অর্থাৎ এক কথায় বলা যায় স্বরাষ্ট্রমন্ত্রী তো বলেই দিয়েছেন তিপ্রাসা অ্যাকাউন্ট ইমপ্লিমেন্ট হবে কিন্তু তারপরেও প্রধানমন্ত্রী দপ্তরে চিঠি দিলেন মাননীয় মহারাজ প্রদ্যুৎ কিশোরের ত্রিপ্রা মথা পার্টির পক্ষ থেকে ত্রিপ্রাসা অ্যাকাউন্ট ইমপ্লিমেন্টের জন্য যেখানে গ্রেটার তিপ্রাল্যান্ড কনস্টিটিউশন সলিউশন রয়েছে আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে থাকুন নিউজ ত্রিপুরা ওয়ান চ্যানেলের সাথে প্রতিটা আপডেট পেতে আমাদের সাথেই থাকুন